আমরা সবাইকার তরফে একটা জোরে হাততালি হোক ওদের জন্য। ঠিক আছে, তো এবার আমাদের প্রোগ্রাম আস্তে আস্তে শুরু হবে। ওদের কাছে সময়টা খুব কম, তো অবশ্যই ওদের আমাদের ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। তো যতক্ষণ আছে ততক্ষণ আমরা আনন্দ করে নিই, তাই তো? ঠিক আছে, চলো প্রোগ্রাম স্টার্ট হচ্ছে, সবাই থাকো।
সেটা হচ্ছে কি, আমরা আগে সানস্টোন প্রোডাকশনের তরফ থেকে ক্যালেন্ডারটা উন্মোচন করব। এই মা সারদা প্রাথমিক বিদ্যালয়ের একটি ছোট্ট শিশু পাখি দাস, সবাই মিলে হাততালি দিন, একটু জোরে হাততালি হোক।
আমাদের এই প্রোডাকশনটি আগের বছর আমরা কয়েকজন মিলে জাস্ট স্টার্ট আপ করেছিলাম, তো আজ এতদূর এসছে সেটা সবারই ভালোবাসার জন্য। এটা আমাদের second time of calendar launch এবং সেটা আমরা খুদেদের নিয়েই করতে খুব ভালোবাসি। আগের বছরও আমরা এইভাবেই একটা ছোট্ট করে অ্যারেঞ্জ করেছিলাম, তো এই বছরও অ্যারেঞ্জটা করেছি এবং তার জন্য পুরোটা সহযোগিতা করেছে আমাদের অয়নদা। Thank you so much অয়নদা, পুরোটা হেল্প।
সমস্ত মডেল ভাই এবং বোনেরা বা মডেল
হলিডে লিস্টে যে আছে সে হচ্ছে অর্পিতা, সে পাশেই আছে, তার হাতে ক্যালেন্ডারটি তুলে দিচ্ছে সানস্টোনের আমাদের যে ওনার Amrita Chakraborty.
নাতাশা দিদিকে একটা জোরে হাততালি দিয়ে তুলে দিচ্ছে অমৃতা। পরবর্তী আমাদের বাচ্চারা লাইন দিয়ে দাঁড়াও, অরিন্দম দা এবং দিদিরা সবাই তোমাদের খাবার ডিস্ট্রিবিউট করছে।
কি বলবে এটা নিয়ে? এরকম ইনোভেটিভ একটা
কিছুই না, আমাদের পরিকল্পনা তো ছিলই আমরা ক্যালেন্ডারটা লঞ্চ করব, কিন্তু সেটা অনেকে অনেকভাবেই করে। তো আমাদের প্রথমে প্ল্যান ছিল যে আমরা ওটা ক্যাফেটেরিয়া বা কোনো লোকেশনে গিয়ে করব, কিন্তু তারপরে আমরা একটুখানি চেঞ্জ করলাম মাইন্ডটা, কি না এরম তো সবাই করে, তো আমরা একটু নতুনত্ব কিছু করি। তো মেন উদ্দেশ্য ছিল যে আমরা এই পথ শিশুগুলো যারা ঠান্ডার মধ্যে অনেক রকমের তারা কষ্ট করে জীবনযাপন করছে, তো তাদের নিয়ে আমাদের এই ক্যালেন্ডারটা লঞ্চ করি এবং সেখানে তাদের আনন্দটাই আমাদের আজকের মূল মোটো বলতে পারি, আর কিছু নয়।
সানস্টোন যে নামটা দিয়েছো, তো কেন এরকম নামটা দেওয়া মানে?
সানস্টোন কেন? সানস্টোন নামটার মধ্যে একটা আমার মনে হলো কিছু একটা ডিফারেন্ট ব্যাপার আছে, ওই জন্যই আর কি সানস্টোন। এর থেকে আর কিছু বলার নেই বেশি।
পরবর্তীকালে কি প্ল্যান রয়েছে প্রোডাকশন?
পরবর্তী জানুয়ারির এন্ডে র্যাম্প শোর একটা প্ল্যানিং চলছে, সেটা অনেক দিনেরই আমাদের প্ল্যান চলছে, প্রসিডিওর চলছে, তো আশা রাখছি জানুয়ারির এন্ডে আমরা করব।
আর সামনে নিউ ইয়ার আসছে, নতুন বছর, তো রেজুলেশন কি আছে?
নিউ ইয়ার আসছে 31st, ওই জন্য আগাম সবাইকে আমাদের পুরো প্রোডাকশনের তরফ থেকে, আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর এখন নিউ ইয়ারে আর কিছু আমাদের প্রজেক্ট নেই, 31st-এর আগে আমরা তো শুরু করে দিলাম। আর কারণ আমাদের আজকেই 25th মনে হচ্ছে, আমাদের কালকে 25th ছিল না। ঠিক আছে,
তো সরাসরি দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো, সানস্টোন নতুন এসছে, একটু পাশে থাকুন। আমাদের সবার এন্টায়ার টিমে, not only আমি, তো সবার পাশে থেকে, মানে আপনারা পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন জিনিস। আর সবাই পাশে থাকলে তবেই প্রোডাকশন এগোবে।
বলার কিছু নেই, একটা একটু সময় বের করেছি, যাই হোক এই বাচ্চাদের জন্য যে কিছু করতে পারছি এটাই অনেক। নাহলে তো জীবনে এগোনোর মানে অনেক কিছু হতে পারে, কিন্তু সেই এগিয়ে যাওয়াতে অনেক মানুষকে নিজের সাথে রাখতে হয়। তো আমার মনে হয় এই মানুষগুলোকে নিয়েও থাকা উচিত, কিছু কিছু সময় এই মানুষগুলোকেও দেওয়া উচিত। যদিও বা এরকম নয় যে প্রচুর সময় দিচ্ছি আমরা, সেটা না, বাট ব্যস্ততার মধ্যে একটুকু সময় এই মানুষ, এই ছোট বাচ্চাগুলোর সাথে কাটিয়ে ভালো লাগলো, that's it.
সবাই একটু আসছে, সবাই একটু সহযোগিতা করো আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য।
Dipanwita সব কথা বলেই দিয়েছে, আমিও সেম কথা যে ভীষণই ভালো লাগছে এখানে এসে। আর নিজে শুধু নিজে বড় হওয়া না, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিছু কর্তব্য থাকে। তো আমার মনে হয় আমার নিজের কর্তব্য পালন করছে, আর কিছু না, এটা সবার কর্তব্য। একটু বড় হলে সবাইকে পাশে নিয়ে চলা। তো আজকে এই কচি কাচাদের মাঝখানে এসে ভীষণই ভালো লাগছে। আর কি, thank you so much.
আর বড় এই নতুন বছরের রেজুলেশন কি হতে চলেছে পরে?
আরো এইভাবে যেন এরকম অনুষ্ঠানে আসতে পারি এবং অনেক এরকম মানুষের পাশে থাকতে পারি, এটাই।
জীবনে অনেক কিছু করার ইচ্ছে আছে, যেরকম অনেক বিজনেস স্টার্ট করতে চলেছি, ইভেন কি আমরাও একটা গার্মেন্টস ব্র্যান্ড লঞ্চ করতে চলেছি। আমার একটা নিজস্ব জিম আছে, the Lions fitness. আমাদের গার্মেন্টস ব্র্যান্ডটা যেটা অ্যালডোমোরা, সেটা লঞ্চ করতে চলেছি। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে সেই দিক থেকেও আমরা এগোতে পারি, আর যদি এগোতে পারি এইরকম অনুষ্ঠান আমরা আরো করব।
সানস্টোন প্রোডাকশন, হ্যাঁ, খুব নতুন প্রোডাকশন, আমরা সবাই নাম শুনতে পাচ্ছি এবং আমি as a part of that team কাজ করছি। খুব নতুন প্রোডাকশন, বাট এত অল্প দিনের মধ্যে এত ভালো একটা ইনিশিয়েটিভ নিতে পারবে সেটার জন্য অমৃতাকে আমি সাধুবাদ জানাই খুব ভালোভাবে এই কাজটাকে কমপ্লিট করার জন্য। আজকে যাদের ছাড়া এই কাজটা কোনোভাবে হতো না, এটা আমাদের টিমের মেকআপ আর্টিস্টরা রয়েছে, আমার নিজের টিমের মুনমুন মেকআপ আর্টিস্ট রয়েছে, আরও সহায় এই মেকআপ আর্টিস্টের সবার নাম আমার মনে পড়ছে না, সবাই রয়েছে, রনিত রয়েছে। এবং এই যে আজকে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা সত্যি কথা বলতে কি যাদের ছাড়া কোনোভাবে সম্ভব হতো না, মানে এই এত বড় অ্যারেঞ্জমেন্টটা করা। এটা এক তো অমৃতাকে আমি অবশ্যই বলবো, ফ্রম পিলার টু পোস্ট সে খেটেছে, আর তার সঙ্গে অয়নদা প্রচুর কাজ করেছে। মানে আমি হয়তো ফোনে ফোনে যতটা সম্ভব হয়েছে করেছে, আমি হয়তো সেইভাবে এদিক ওদিক করে ঘুরে করতে পারিনি কাজগুলোকে, কিন্তু এরা মানে গ্রাউন্ডে নেমে কাজটাকে করেছে, যার জন্য এত সাকসেসফুলি আর সবচেয়ে বড় কথা, এই প্রোগ্রামটার পেছনে মানে এই প্রোগ্রামটা তৈরির জন্য যে মানে উদ্দেশ্য যেটা ছিল সেটা একদমই গ্ল্যামারের সঙ্গে আর একটা র ওয়ার্ল্ডের একটা মেলবন্ধন, আর কিছু না, যেটাকে আমরা করার চেষ্টা করেছি। সবাই হয়তো গ্ল্যামার নিয়ে ক্যালেন্ডার লঞ্চ করছে, তো সেই গ্ল্যামারের মার্কেটে আমরা ভাবলাম একটু অন্য কিছু করা যাক। তো সেটা ভেবেই আমরা এইভাবে ক্যালেন্ডারটাকে লঞ্চ করার ব্যবস্থা করলাম। আমার নিজেরও একটা ছোট প্রোডাকশনের তৈরি করার প্ল্যান আছে, তো সে মানে অমৃতা, thanks to Amrita যে ও আমাকে স্টেজটা দিয়েছে আমাদের সেই ক্যালেন্ডারটা লঞ্চ করার জন্য। তো তুই রক অয়নদা and Amrita, thank you so much.
আমার নাম জুলি রয়। আমি সানস্টোনস প্রোডাকশনের থেকে এই জড়িত। First time as a model work করছি। আর আমি অমৃতা চক্রবর্তী, মানে অমৃতার সাথে খুব ভালোই সম্পর্ক আমার, আর আমার খুব ভালো লাগে ওই কাজ করতে। এইটা আমার ফার্স্ট, বাট এরপরেও আমি সেকেন্ড টাইমও ওনার সাথে কাজ করেছি। তো আমি আশা করি in future also I work with her. And এটা সবচেয়ে আমার যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে ওটা হচ্ছে কি, because sunstone production ভীষণ অর্গানাইজ ওয়েতে এভরিথিং হয়, যেটা আমার খুবই পছন্দের। আর যেরকম আজকে এই ইভেন্টে যখন এসেছি তখন আমার সত্যি খুব ভালো লাগছে, because এটা একটা নতুন ধরনের ক্যালেন্ডার শ্যুট। অনেক সময় পার্টি থ্রো করে অনেক কিছু রকমের হয়, বাট এটা আমরা স্ট্রিট বাচ্চাদের আর ওদের জন্য আমরা এটা করেছি, সেটা আমার কাছে মানে খুবই ভালো লাগা। আর আমি মানে খুবই মানে আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি আরাত্রিকা ঘোষ। এটা সানস্টোন প্রোডাকশনের সাথে আমার ফার্স্ট কাজ আমি করেছি, বাট এটা নয়, ক্যালেন্ডারটা আমি করিনি, বাট অন্য করেছি। আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে, কারণ এই উদ্যোগটা খুব ভালো। এই বাচ্চাদের নিয়ে কাটানো সব কটা মোমেন্টস ভীষণ স্পেশাল। সো এইটুকুই বলার আছে। আশা করি ইন ফিউচার অনেকবার দেখা হবে, কাজ করবো। That's all, thank you.
Hi, আমি নাতাশা। অমৃতার সাথে এটা আমার ফার্স্ট কাজ ছিল সানস্টোনে, ক্যালেন্ডার শ্যুট যেটা। তো শ্যুটের এক্সপিরিয়েন্সটা তো ভীষণই ভালো ছিল অ্যাজ আ ফ্রেশার, কিন্তু আজকের ব্যাপারটা আমার কাছে ক্রিসমাসের একটা গিফট, মানে সারপ্রাইজ বলা যায়, কেননা আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে অমৃতা এবং হোল টিমের জন্য সানস্টোনে। So thank you so much everybody. আর ভবিষ্যতে অনেক কাজ করতে চাই তোমাদের সাথে। Okay, thank you so much.
আমার নাম সৌম্যজিৎ রায়। সানস্টার প্রোডাকশনের হয়ে আমি ফার্স্ট টাইম কাজ করেছি। কাজের স্টার্টিং থেকে শুরু করে আজকের দিনটা পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স হচ্ছে অ্যামেজিং, ঠিক আছে। সানস্টোন প্রোডাকশনের হয়ে যখন আমি ফার্স্ট ফটোশ্যুটের জন্য গেছিলাম, আমি ফিলই করিনি যে আমি ফার্স্ট টাইম কোনো প্রোডাকশন হাউসে হয়ে ফটোশ্যুট করতে যাচ্ছি। এত ফ্যামিলি টাইপের ফিল করেছিল, স্পেশালি অমৃতা ম্যাডাম, ঠিক আছে। আমি চাইবো যে ইন ফিউচারেতে কামিং যত কাজ হবে সানস্টোন প্রোডাকশনের হয়ে, সেগুলোতে আমি কাজ যেন করতে পারি। আর আজকের যে বাচ্চাদের খাবার ডিস্ট্রিবিউশন, টুপি ডিস্ট্রিবিউশন, বাচ্চাদের মুখে যে হাসি, এটা অমৃতা দিয়ে এবং পুরো টিমটা দিয়ে ফোটাতে পারলো, তার জন্য দেখে খুব ভালো লাগলো। নতুন বছরের সূচনাতে একটা দারুণ ইনিশিয়েটিভ অ্যাকশন, খুবই ভালো লাগছে।
আজকে সানস্টোন প্রোডাকশন হাউস থেকে যে ক্যালেন্ডারটি লঞ্চ হয়েছে, সেখানে আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট কাজ করেছি। প্রোডাকশনটা হয়তো নতুন ওপেনিং হয়েছে, বাট অমৃতার সঙ্গে আমার সম্পর্কটা প্রায় এক বছর, তো এটা নিয়ে কিছু বলার নেই। প্রোডাকশনের পাশে আমি সবসময় রয়েছি এবং আরও ভালো ভালো কাজ করুক, আরও আপকামিং অনেক ব্র্যান্ডের কাজ করুক, ব্র্যান্ডের কাজ কথা চলছে, অনেক দূর এগোক প্রোডাকশনটা, সেটা আমি সবসময় শুভকামনা করি এবং অমৃতার পাশেও রয়েছি, তার জন্য যতটা সাপোর্ট করা তাকে আমি করবো নিশ্চয়ই। সে আমার ছোট বোনের মতো, অবশ্যই আমি তাকে করবো।
আচ্ছা, আজকের ক্যালেন্ডার লঞ্চ ছিল আমাদের সানস্টোন প্রোডাকশন হাউসের। তো অমৃতার সাথে আমার দীর্ঘ এক বছরের সম্পর্ক। তো সেই জায়গা থেকে আজকে হয়তো খুবই কম দিন আমরা লঞ্চ প্রোডাকশনটা হয়েছে, বাট আগামী দিনে আমরা ইচ্ছা আছে আমাদের বড় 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 প্রজেক্টগুলো নামানোর। আর আমাদের জানুয়ারিতে একটা র্যাম্প শো আছে, তো সেটা নিয়ে এখন অন the process.
ও, আমিও অমৃতার সাথে অনেকদিন ধরে কাজ করছি। প্রোডাকশনটা নতুন, কিন্তু খুবই অমৃতার সাথে যেহেতু জানাশোনা প্রথম থেকে, খুব কোঅপারেশন করে ওরা সব কিছুতে। আর দেখলেই আজকে চ্যারিটি করলো, তো এরকম ভাবেই আরো এগিয়ে যাক, আর আমরাও ওর পাশে আছি, আরো এগিয়ে যেতে চাই সবাই মিলে।
হ্যাঁ, আমিও নতুন কাজ করছি, কিন্তু অনেক কিছু জানছি, শিখছি নতুন করে। আর অমৃতা খুবই ভালো মেয়ে, খুবই কোঅপারেট করে নিজের মতন একদম। আর আগামী দিন আরও ভালো কিছু কাজ করব, আমরাও নাম করব, এই আর কি।
হাই, আমি রনিত। অমৃতার সঙ্গে সানস্টোনে আমার প্রথম কাজ। তো আজকে ক্যালেন্ডার শুটে এসে ভালো লাগলো বেশ। প্রথমত মানুষ ভালোবাসতে ভুলে গেছে, তো সেই ভালোবাসাটা আজকে আমরা কচিকাঁচাদের মধ্যে খুঁজে পেয়েছি, তো এটা খুব ভালো লাগলো। অমৃতার একটা নতুন উদ্যোগ, এই প্রচেষ্টার মধ্যে আমরা সামিল হতে পেরে খুব ভালো লেগেছে। আগামী দিন আরো ভালো প্রজেক্ট হবে। সামনে নতুন একটা র্যাম্প শো এর প্রজেক্ট চলছে, সেটা এখনই ওপেন করছি না, পুরোটা না বলা পর্যন্ত কিছু বলছি না। তো ভালো লাগলো ওভারঅল। আর সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, অমৃতার সঙ্গে থাকুন, আমরা তো আছি, আপনারা সবাই থাকুন। Thank you so much.
আমার নাম AYAN MUKHERJEE, আমি anjani সলিউশনের কর্ণধার। তো আমার খুব ভালো লাগছে সানস্টোন প্রোডাকশনের সঙ্গে যোগাযোগ এবং Associate partner হিসেবে কাজ করে। আশা করবো প্রোডাকশন হাউস আরও উন্নতি করবে। আমার বেসিক্যালি যে লাইন অফ বিজনেস সেটা হচ্ছে আমরা অনলাইন ব্যবসা সম্বন্ধে কাজ করি, ফটোগ্রাফি, বিভিন্ন মার্কেট প্লেসে লঞ্চিং ইত্যাদি নিয়ে। তো আশা করব যারা যারা আমাদের এটা অনুষ্ঠান দেখছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ভবিষ্যতে কাজের জন্য, এবং আমি সানস্টোন প্রোডাকশনের আরও উন্নতি আশা করব এবং আরও ভবিষ্যতে কাজ হবে। ধন্যবাদ।
হ্যালো, আমি অলোক দাস বলছি, অ্যাজ এ মডেল কোঅর্ডিনেটর বা অ্যাডভাইজার। তো আমাকে তো ইন্ডাস্ট্রিতে অনেকেই চেনে, অনেক ফটোগ্রাফার বা কোম্পানি ক্লায়েন্টের সাথে কাজ করি এবং specially, very very specially Sunstone production হাউসের সাথে আমি সবসময় আছি এবং প্রথম দিন থেকে আছি। বিশেষ করে অমৃতা চক্রবর্তীর সাথে আমি সবসময় থাকি এবং সবাই আমাকে যে নামে চেনে অ্যাজ এ অমৃতা প্রজেক্টে কাজ করি, যাই হোক না কেন। তো আজকের দিনে তোমাদেরকে আমি বলেছিলাম যে এরকম সানস্টোনের পক্ষ থেকে যে একটা ক্যালেন্ডার শ্যুট লঞ্চ হবে, যেটা আমরা পথ শিশু বা গরিব বাচ্চা যারা আছে, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই মিডিয়াতে দেখতে পাবে বা আমার এফবি প্রোফাইলে যারা আছো তারা অবশ্যই দেখতে পাবে যে মিডিয়া আমি লাইভও করেছি এবং আমাকে অনেকেই সাহায্য করেছে, মানে অনেকেই আছে বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছে বা কোঅপারেট করেছে। তাদের মধ্যে প্রচুর মানুষ আছে, দীনেশ খান আছে ফটোগ্রাফার, দীনেশ ফটোগ্রাফি, তনুশ্রী ডন আছে মডেল, এছাড়া শেয়ার্ট আছে মডেল এবং অর্গানাইজার, পিটি জৈন এন্টারটেনমেন্টে পিটি জৈন আছে যিনি আমাকে সাহায্য করেছিলেন খুদে খুদে বাচ্চাদেরকে কিছু তুলে দেওয়ার ক্ষেত্রে। মৌসুমী ঘোষ আছে মডেল এবং অর্গানাইজার, বনি ভট্টাচার্য আছে যিনি হচ্ছে মেকআপ আর্টিস্ট, এবং প্রচুর মানুষ আমাদের সাথে জড়িত আছে। এবং তোমরা যখন মিডিয়াটা রিলিজ করবে বা পুরোটা যখন পাবে তখন পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আমি অলোক দাস বলছি যে এরকম একটা প্রজেকশন বা এরকম একটা প্ল্যাটফর্মে থেকে সত্যি আমি নিজে গর্বিত, যার জন্য মানে কোনো কিছু একটা ভালো জিনিস করতে গেলে কারোর সাথে বা কারোর সাথে কাজ করতে পেরে আমি সত্যিই খুব উপকৃত এবং ভালো লাগছে এখানে কাজ করে। এবং তোমাদের সবাইকে অশেষভাবে ধন্যবাদ জানাই যে আমাদের পাশে থাকার জন্য। তোমরা সবসময় যেন আমাদের পাশে এইভাবেই থাকো এবং আমাদেরকে আগামী দিনে এগিয়ে নিয়ে চলো আমাদের বিভিন্ন প্রজেকশনে কাজ করে বা আমাদের সাথে থেকে। এটাই তোমাদের কাছে বলার ছিল। Thank you.